হে গাইস, আসসালামু আলাইকুম। আমি নাসির গেম চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। আজকে আমরা কট গানে চ্যালেঞ্জ করব। নেমে গেলাম সেই গেবিয়াটের এই সাইডে কট গান নিয়ে উঠতেছি। কট গান নাই, কিংফিশার পেয়ে গেছি। কিংফিশার নেওয়া যাবো না, কট গান নিতে হইব। এদিকে আসার পরে একটা এক্সএমএট পাইছি, একটা পি নব্বই পেয়ে গেছি। এটা সাদা বোতলটা ফাটাই দিয়ে দেখি গান পাওয়া যায়, কিছু পেলাম না। এদিকে যাই, সামনে যাই। আজকে পি নব্বই আর এক্সএম এইট এই দুইটা দিয়ে আপাতত খেলতে হইব। এনিমিটার সামনে আসলে মারতে হবে। সামনে নেমি, সামনে নেমি গাইস, সামনে নেমি। কাকু কাটা আরে ফুল টাইম কোনা মেরে দিছি, কোনা মেরে দিছি। ঠাস ঠাস, হ্যাঁ শেষ। কোন গেম আর শেষ। আছে গেম আমি হাতে, সমস্যা নাই। আমি মেডিকেটটা করি, মেডিকেটটা করার পর সামনে আসতেছি। সামনে আসার পরে খুললি দেখি কট গান পাওয়া যায় নাকি। কই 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 কট গান, উৎপকার এমপি এমপি ফাইভ কী সব গান পাওয়া যায়। কট গান পাওয়া যাইতেছে না, কী করবো? কট গান না পাইলে এদিকে খেলতে হইব। এই তো কট গান পাই গেছি গাইস, কট গান পাই গেছি। তিন নব্বইটা ফালাই দেই। ফালাই দেওয়ার পরে কট গানটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন কট গান, এই যে কট গান, এই যে কট গান দেখতে পাচ্ছেন। কট গান নিয়ে বাইরে আসলাম। বাইরে আসার পরে গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে দেখি আশেপাশে এনিমি আছে কিনা। একটা ইনহেলার খায়া নিলাম। ইনহেলার খাওয়ার পর এই যে গোলাল মারা আছে জায়গায়, এমএ আটকে কিনা গাইস, এমএ আটকেতেছে না গাইস। দেখ দেখ এই দেখ একটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, full damage guys, full damage. কি যে করি, ফুল ড্যামেজ। একটা এটা মেরে দিয়ে দিই মরে কিনা। আরে এটা দিয়ে মেরে গেছে, কিছু করার নাই গাইস। জোনে আটকে গেছি, সমস্যা নাই। আমরা গাড়িটা নিলাম, গাড়িটা নেওয়ার পরে দিলাম টান, টান দিয়ে এখন চলে যাবো নিচে। নিচে আসার পরে ওইটা লোড করলাম। লোড করার পরে একটু সামনে যাই, দেখি কি কিছু করা যায় কিনা। এদিকে আসলাম আমরা, আসার পরে এদিকে একটা এই বিল্ডিংটার উপরে ওঠা উঠতে হইব। উঠা একটু দেখি আছে কিনা। ঠাস ঠাস ঠাস, নিচে একটা এনিমি আসলো, দিছে সাঁইত্রিশ হেড লেগে গেছে, গোলা মেরে দিছে। কিছু করার নাম একটা এটাতে বেড়াতে বেড়াটা দেই, দেওয়ার পরে দেখি এনিমি মারতে পারি কিনা। সমস্যা নাই, একটা এনিমি আমার ঘাস হয়ে গেছে রে, আমি দেখতে খেয়াল করতে পারি না, ভয় পেয়ে গেছিলাম আমি তো নিজেই। এই একটা ঠাস ঠুস, আরে বিয়াল্লিশ ড্যামেজ খেয়েছে। আরে ড্যামেজ হালকা ড্যামেজ দিতে মারে কেটা গুলোল গুলোল। মেডিকেটটা করি, মেডিকেটটা করার পরে দেখি আশেপাশে কোনো ই আছে কিনা। একটা গাড়ি নিয়ে এক টান দেই, গাড়ি নিয়ে একটা টান, বাগো ইনথে বাগো। সমস্যা নাই, আমি আবার এই জায়গায় আসলাম। এই গাড়িটা আবার একটু দিল কেটা, এই সাহস কত, ইনহেলার খাই দিছে একটা। ইনহেলার খাওয়ার পর আরে কপাল খাই মেরে দিছে, খাই দিছে, একবারে শেষ করে দিছে শালা। দুই কিল করছে, সমস্যা নাই। আমি আর একটা মেসেজ ল্যান্ডিং করে গেছি হাঙ্গারের দিকে। যেমন তো কটকার না পাবো এখন তো ইচ্ছা দেবো ই হবো না। এটা একটা খাইয়া দেই, এয়ারড্রপটা ছেড়ে দিলাম। এয়ারড্রপ ছাড়ার পরে দেখে এয়ারড্রপে কি দিছে, একটা গুঁড়ো দিয়ে দিছে। কিছু করার নাই, গুঁড়ো নিয়ে থমসন নিয়ে এদিকে এসে এক নিচে সাইডে একটা দেখছি। আরে আমার কাছে গাছ হয়ে গেছে, ও গাছ হয়েছিল হালকা। এই প্যান দেবে দিছে গাইস, প্যান দেবে দিছে। হালকা ড্যামেজ, হালকা ড্যামেজ, শেষ। ওই প্যান্ট ড্যামেজ খেয়ে একবারে ব্যাক কিলো গেছিলো, সমস্যা নাই। আমি এদিকে দিয়ে একটা লুট টুট করি, দেখি আশেপাশে কোনো কিছু আছে নাকি, পিস্তল আছে এনে নেই। আরে মারতেছে কেন গাইস, মারতেছে মারতেছে, আরে আরে উঠাই দিছি, গোড়া মেরে দিছি, কই এই নিচে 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 কি করতেছি, আরে কপাল খারাপ। সমস্যা নেই, আমি আবার রিভাইভ পাই গেছি পাঁচ সেকেন্ড পর। রিভাইভটা পাওয়ার পরে একটা দুই লেভেলের বেস পাই গেছি, দুই লেভেলের বেস নিছি। বেস নেওয়ার পরে এদিকে ছাদে আসলাম, ছাদে আসার পরে একটা উডপেকার আছে আমার কাছ, একটা ইস্পাত পাই গেছি, এই যে কটগান পাই গেছে গাইস, কটগান পাই গেছে। এখন খেলা হবে, মায়ের হবে মায়ের গাইস। দেখতে থাকেন আপনারা, সাবস্ক্রাইবটা করে দিবেন গাইস। দেখতে পাচ্ছি একটা নেমি ঠাস ঠুস হালকা একটু টোয়া দিলাম, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে গোয়াল মারি দিছে, গোয়াল ভাঙমু, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে কো মরে না কে, এম এম যায় না কে, ঘাস হয়ে গেছি, ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠাস ঠুস দিয়ে হেডশট দিয়ে দিয়েছি একবারে। আমার এসপি আসলে উনচল্লিশ এসপি, সমস্যা নাই। আমি জোনের ভিতরে ফাঁসে গেছি গাইস, উপর দিয়ে নেমে যায়, আমি কিছুই করবো না গাইস। সুন্দর করে আমি জোনের ভিতরে ঢুকে যাবো, জোনের ভিতরে ঢুকে যা এনিমি মারতে হইব। গাড়িটা নিলাম, গাড়িটা নেওয়ার পরে গাড়িটা টান দিয়ে দিছে। এখন আমরা সাইডে আসলাম, আসার পরে দেখি আশেপাশে এনিমি কি আছে কিনা। দেখতে পারতেছেন আপনারা, এনিমি এনিমি পেলাম না গাইস। না পাওয়ার পরে দেখতে আমরা পিছনে জোনে যেতেছে গাইস। সামনে একটা এনিমি দেখতে পাইতেছি, দিমু ধাক্কা ধাক্কা করে মারছি, তার ধাক্কা দিয়ে দিছি। আরে গাড়ি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে কই গেল ভাই, জাদু জানে নাকি, ঠাস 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 জাদু জানে নাকি গাইস। আমার সাথে কটগান আছে, কাঙ্ক্ষিত কটগান, ওর কাছে এমপি ভাই আছে। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবারে কটগান দিয়ে দিয়েছি মার। একটা মেডিকেট করে নই, মেডিকেটটা করার পর দেখে সামনে উপরে চলে গেছি। উপরে চলে যাওয়ার পরে আশেপাশে এনিমি অনেক দেখতেছি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, কই এনিমি একবার মেরে দিছি একবারে, সবাই মরবে এখন নামাতে। গাড়ি ভাড়া দিছি, গাড়ি ভাড়া দেওয়ার পরে আশেপাশে আরো অনেক আরো অনেক এনিমি আছে, একটা গাড়ি ভাড়া দিছি। গাড়ি ভাড়া দেওয়ার পরে নামবো, আমি মারবো ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে মর না কে গাইস, মর না কে, ঠাস ঠুস ঠাস ঠুস, আরে হেডশট দিয়ে মেরে দিছি একবারে। কট গাড়ি প্রচুর হেড লাগে গাইস। একটা মেডিকেট করলাম, মেডিকেট করার পরে এদিক দিয়ে আসার পরে আর একটা এনিমি আছে, সোয়ান স্প্রে আমি গাইস। কী যে করবো এখন, আমি একটা মেডিকেট করি, এই সুপার মেডিকেট নাই গাইস, কি মেডিকেট করছি, একটা করে মেরে দিছি, আর একটা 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 আছে। কী যে করি গাইস, এখন তো মাথা মাথা নষ্ট, কী যে করবো এখন আমি। এই গাছে কভার গেছে, আর এ মেরে দিছে আমাকে একবার, একটুর জন্য বুয়া হইলো না গাইস। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইকটা করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।